Natore বৈ'ষম্য'বি'রোধী ছাত্র আ'ন্দো'লনের শ'হী'দদের স্বরনে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বাদ জুম্মা মিরপাড়া জামে মসজিদে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় মোনাজাত পড়ান মিরপাড়া জামে মসজিদের প্রেস ইমাম আব্দুল মোতালেব। এ সময় আরও উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু, সদস্য সচিব রহিম নেওয়াজ, যুগ্ম সাধারণ সম্পাদক ফরহাদ আলী দেওয়ান শাহিন, স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক রাসেল আহমেদ রনি, সাবেক জিএস শহীদুল্লাহ সহ মুসল্লিরা। এ সময় বৈ'ষম্য'বি'রোধী ছাত্র আ'ন্দো'লন নিহত শহীদদের জন্য দোয়া মোনাজাত করা হয়।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا পবিত্র হয়ে কালেমা মুসলমানদেরকে নিয়ে করে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ।